আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল সাড়ে সাতটা। সকালবেলা আটা মাখছি, ছেলের স্কুল আছে আজকে, শুধু ছোট ছেলের স্কুল, বড় ছেলের ছুটি। অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট আমার বানানো হয়ে গেছে, সমস্ত কিছুই রেডি, শুধু আটা মাখলেই হয়ে যায়। তো ছোট ছেলেটা আমার স্কুল থাকলে পরে এত ব্যতিব্যস্ত হয়ে যায় যে ওর মানে ধৈর্য ধরে না, মা তাড়াতাড়ি, মা তাড়াতাড়ি, মা তাড়াতাড়ি। যাই হোক, এখন শুধু ঝটপট দুটো তিনটে রুটি বেলে দেবো, ব্যাস। দেখো রুটি করলাম, ছেলেকে স্কুলেও পাঠিয়ে দিলাম, তারপরে চলে এসেছি সিধা রান্নার পর্বে। আজকে মঙ্গলবার, তাই রান্নাটা তো নিরামিষ হবে। বেগুন আলু বড়ি দিয়ে সবজি হচ্ছে, ডালের বড়ি দিয়ে। আমার ভিডিও কিন্তু একদিন পরে পোস্ট হয়, তার কারণ আমি গতকাল ভিডিওটা করেছি, সেই ভিডিওটা সারাদিনের ভিডিও কালেক্ট করে পরের দিন পোস্ট করি, অতএব মঙ্গলবারের ভিডিওটা বুধবারে পোস্ট হচ্ছে। আর এদিকে বেগুন ভেজেছি আর মূলো বড় বড় করে কেটে মূলো ভেজা ভাজা করেছি। মঙ্গলবার, তাই আজকে মুগ ডাল। সত্যি কথা বলবো, ডাল আমি খাই না, তবে তার মধ্যে যদিও বা খাই, আমার মসুর ডালটা একটু ভালো লাগে, মুগ ডাল একেবারেই ভালো লাগে না। মঙ্গলবার হলে মজবুরিতে রান্না করতে হয়, তাই রান্না বান্না সমস্ত কিছু গুছিয়ে আমি চলে এসেছি উপরে। কথা মানে দিদি এসেছে, দিদির ঝাড়ু লাগানো হয়ে গেছে, দিদি নিচে কাজ করছে, তো আমি উপরে চলে এসেছি। আজ আর সকালে কেউ বিছানা তোলেনি, তোলেনি বলতে আমিও তুলতে বলিনি আজকে, তার কারণ বেডশিট চেঞ্জ করতে হবে। তো ভাবলাম যে একবারে আমিই না হয় তুলে নেব। এদিকে জল গরম দিয়ে এসেছি। দিল্লিতে হালকা ঠান্ডা পড়ে গেছে এখন, কিন্তু না স্নানের জন্য গরম জল দরকার। দেখো তাড়াহুড়া করে কাজ করলে যা হয় আর কি, এটা ভালো করে ভাঁজও করা হলো না। যাই হোক থাক, আর ভালো করে ভাঁজ করা দিয়ে দরকার নেই। ঘরের সব থেকে সৌন্দর্য যে জিনিসটা বাড়ায় যে জিনিসের, সেটা হচ্ছে বেড। বেডটাকে সুন্দর করে গুছিয়ে রাখলেই কিন্তু ঘরের যেন চেহারা খুলে যায়। তো সবসময় ঘরের বিছানাটা সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। তবে ছোট ছেলে মেয়ে বাড়িতে থাকলে না সুন্দর করে গুছিয়ে আর রাখা হয় না, কারণ কি শহরের বাচ্চারা সারা দিন ঘুরে ফিরে ওই বিছানার মধ্যেই, তো বিছানাটা কিছুতেই ঠিক করে গুছিয়ে রাখা যায় না। আর আমার আরও একটা দোষ আছে, সেটা হচ্ছে বিছানায় চাদর অন্য কেউ যদি পাতে সেটা আমার কিছুতেই পছন্দ হয় না, কারণ অন্য কারোর বিছানো আমার পোষায় না, মানে আমার ভালো লাগে না।
বেডশিটটা আমিই বিছাবো বিছানায়, এটা অন্য কারোর হাতে হলে আমার ঠিক পোষাবে না, ওই জন্য এই কাজটা আমি কখনোই কাউকে করতে দিই না। ছেলেরা হয়তো বিছানা তোলে বা পুজো দেয়, আমার অন্যান্য কাজ করে দেয়, কিন্তু বিছানা গোছানোর কাজ মানে বিছানায় বেডশিট বিছানোর কাজটা এটা আমি নিজেই করি। মানে আমার মন সারে না, মনে হয় যেন হয়নি, ঠিক করে গুছতে পারেনি, ঠিক করে টান করতে পারেনি, এই যে একটা ধারণা মনের মধ্যে থেকেই যায়। যাই হোক, বিছানা গোছাতে গোছাতে কিন্তু এদিকে আমার জলও গরম হয়ে গেছে জানো তো। বেডশিট, গামছা, তোয়ালি কখনো দিদিকে দিয়ে ধোয়াই না, তো সেগুলো আমি মেশিনের উপর রেখে যাচ্ছি। আর এদিকে দিদির জামা কাপড় কাচা হয়ে গেছে। দেখো কতবার বলেছি তুলসী গাছের উপরে জামা কাপড় মেলবে না, দিদি সেই ঘুরে ফিরে তুলসী গাছটার উপরে গিয়ে জামা কাপড় মেলে। ছাদে এলাম যখন তোমাদেরকে দেখাই যে কুমড়ো গাছে কুমড়ো পড়েছে, দেখো। তবে সব কয়টা কুমড়ো থাকবে না জানি, এইটা হয়তো থাকবে, হয়তো বলতে পারছি না, যদি পোকে ঠোকে না কিছু হয়। তবে থাক আর নাই বা থাক, কিন্তু কুমড়ো পড়েছে এটা দেখেই আমি ভীষণ খুশি হলাম। আর এদিকে পালং শাকগুলো তুলে খাওয়ার মতো হয়ে গেছে। এদিকে কিন্তু কুমড়ো গাছ আরও দুটো তিনটে কুমড়ো গাছ আছে জানো তো। তো বাড়িতে এত সবজি আনা হয় না যে প্রত্যেক দিনই ভেবে ভেবে থেকে যাই। স্নান দেনান সমস্ত কিছু সেরে নিচে এলাম, তখন কিছু বিস্কুট, ঘরের কিছু সামান এগুলো এলো, অনলাইন অর্ডার করা ছিল। আর দেখো টাকলুকে দেখো, এগুলো পেয়ে কত খুশি হয়েছে। সব কাজের আগে থাকে জানো তো। আজকাল খুব চুলবুলি হয়েছে, খুব মানে একটু হাঁটা শিখেছে, এখনও পরিপূর্ণ হাঁটতে পারে না, কয়েক পা হাঁটে। তো এখন আর একদম সুস্থ থাকতে চায় না ও। দুপুরে খাবার দাবার খেয়ে আজ একটু হসপিটালে এলাম। বেশ কিছুদিন থেকে গলায় প্রচণ্ড সমস্যা হচ্ছে আমার। তো আজকে দুপুরের বাপি বলল চলো ডাক্তার দেখিয়ে আসি, কিন্তু কপালটাই খারাপ। এলাম হসপিটালে, এসে দেখি যে ডাক্তারকে আমি দেখাই সেই ডাক্তারবাবু আজকে আসেনি। আসেনি বলতে সে এসেছিল কিন্তু দুটোর মধ্যে চলে গেছে, আর আমি হসপিটালে আসতে আসতে বেজে গেছে তিনটে। কথার মানে আমি এক ঘন্টা লেট হয়ে গেছি, তো আজ আর ডাক্তার দেখানো হলো না। দেখা যাক আবার কাল বা পরশু। সত্যি কথা গলাটা নিয়ে আমি ভীষণ সমস্যার মধ্যেই আছি। মানে কখনো কখনো মনে হয় যে না ঠিক হয়ে যাবে বা ঠিক আছে, কিন্তু বেশিরভাগ সময় আমার মনে হয় যেন গলাটার মধ্যে খুব একটা কষ্ট। হসপিটালের ভিতরের এই মানে প্রাকৃতিক।
দিনের শেষে যখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে তখন সাজুগুজু করেছি একটু ভিডিও বানানোর জন্য আর ছবি তোলার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আজকের এই সাজুগুজু করে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।